Hello everyone, welcome to Laravel project overview. তো এই প্রজেক্টের মাধ্যমে আমরা দেখব কিভাবে Laravel দিয়ে একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করা যায়। তো এই প্রজেক্টের মধ্যে যেই বিষয়গুলো দেখানো হবে সেগুলো হচ্ছে কিভাবে আমরা পোস্টের জন্য ক্যাটাগরি অপশন তৈরি করতে পারবো, অর্থাৎ কিভাবে আমরা ক্যাটাগরি অ্যাড করতে পারবো, এডিট এবং ডিলিট করতে পারবো, কিভাবে আমরা পোস্ট অ্যাড করতে পারবো, এবং এই প্রজেক্টের মাধ্যমে দেখানো হবে যে কিভাবে আমরা মাল্টিপল ফাইল অ্যাড করতে পারবো আমাদের পোস্টের সাথে, এবং কিভাবে পেজিনেশন করতে হয়, অর্থাৎ প্রতি পেজে নির্দিষ্ট পরিমাণ পোস্ট দেখানো যায়। যেমন আমাদের এই পেজে আমরা 4টা পোস্ট দেখাচ্ছি, 4টার বেশি হলেই আমাদের পরবর্তী পেজে চলে যাব। যখন আমরা নেক্সট পেজে যাব শুধু আমাদের পরবর্তী পেজের ওই পোস্টটা দেখাবো। এবং আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা আমাদের ইউআরএলটাকে আরও SEO friendly করতে পারি, অর্থাৎ আমরা কিভাবে পোস্টের আইডি শো করানোর পরিবর্তে আমরা URL Slag তৈরি করতে পারি। এবং আমরা Commenting system দেখাবো যে কিভাবে কমেন্ট প্রোটেক্ট করে রাখতে হয়, অর্থাৎ ডিফল্টভাবে আমরা যেই কমেন্টগুলো করব সেগুলো এখানে দেখাবে না, admin panel থেকে অ্যাপ্রুভ করার পরেই আমাদের কমেন্টগুলো এখানে দেখাবে। এবং কমেন্ট করতে হলে আমাদের অবশ্যই লগ ইন করতে হবে। এবং এখানে আমরা আরও দেখাবো রেজিস্ট্রেশন, লগ ইন, এবং আমরা দেখবো যে কিভাবে রেজিস্ট্রেশনের সময় ইমেল ভেরিফিকেশন করতে হয়। যদি এখন লগ ইন করি, তো এরপরে আমরা লগ ইন করলে দেখতে পাবো আমাদের অ্যাকাউন্ট অপশন। তো এখানে আমরা দেখাবো যে কিভাবে আমরা চাইলে ইউজারদের জন্য প্রোফাইল তৈরি করতে পারি এবং ইউজাররা কিভাবে চাইলে তাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবে। এবং আমরা যদি অন্য আরেকটা ছবি দিই, তখন আমাদের নতুন ছবিটি আপডেট হয়ে যাবে। এবং যখন আমরা লগ ইন করা অবস্থায় থাকবো তখন আমরা যে কোনো পোস্টে কমেন্ট করতে পারবো। যেমন আমরা যদি এখানে কমেন্ট করতে চাই তো আমাদের কমেন্টটি অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমরা দেখি তাহলে আমাদের কমেন্টটি দেখা যাচ্ছে না। তো আমরা যদি আমাদের এই পেজটা রিফ্রেশ দিই তখন আমরা দেখতে পারবো যে আমাদের ওয়ান নিউ কমেন্ট আছে, অর্থাৎ আমাদের একটা কমেন্ট আছে যেটা এখনো অ্যাপ্রুভ করা হয়নি। তো আমরা যদি নিউ কমেন্টসে যাই তো আমরা দেখতে পারবো যে আমাদের নতুন কমেন্টে যখন আমরা এটা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপ্রুভ দিব তখন আমরা আমাদের ব্লগের পেজে আমরা আমাদের ওই কমেন্টটা দেখতে পাবো। তো এই প্রজেক্টের মাধ্যমে আমরা আরও দেখতে পারবো যে কীভাবে আমরা পপুলার পোস্ট সিস্টেম করতে পারি, অর্থাৎ আমরা আমাদের ব্লগে যতগুলো পোস্ট থাকবে সেগুলোর মধ্যে থেকে আমরা পপুলার পোস্ট কিভাবে বাছাই করব সেই সিস্টেমটা আমরা এখানে দেখাবো এবং আমাদের রিসেন্ট পোস্ট, কমেন্ট এই বিষয়গুলো এখানে দেখানো হবে এবং কিভাবে ক্যাটাগরি ওয়াইজ পোস্ট আমরা দেখাবো সেই ব্যাপারগুলি আমরা এখানে দেখতে পারবো এবং আমাদের মোস্ট ভিউয়ের পোস্টগুলো কিভাবে শো করানো যায় সেই বিষয়গুলিও আমরা এখানে দেখাবো। এবং এরপরে হচ্ছে আমরা দেখাবো যে কিভাবে Search Option তৈরি করা যায়। যেমন আমরা যদি এখানে ব্লগ লিখে সার্চ করি তাহলে আমাদের ব্লগ রিলেটেড পোস্টগুলো আমরা এখানে দেখতে পারবো উইথ পেজিনেশন। তো আসলে এখানে পার পেজ 1 করা আছে, তো এই জন্য আমরা প্রতি পেজে একটা করে পোস্ট দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা আরও দেখতে পারবো যে কিভাবে আমরা কন্ট্যাক্ট সিস্টেম তৈরি করতে পারবো, অর্থাৎ আমরা এখান থেকে মেসেজ সেন্ড করলে আমরা যাতে অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারি এবং কিভাবে আমরা ওয়েবসাইটের জন্য এখান থেকে Slider অ্যাড করতে পারবো এবং ডিলিট করতে পারবো। যেমন আমরা যদি কোনো Slider অ্যাড করতে চাই, Slider সাইকেলের ছবিটা অ্যাড করলাম এবং ডেসক্রিপশন যদি দিতে চাই সাবমিট করি তাহলে আমাদের নতুন স্লাইডারটি অ্যাড হয়ে যাবে। এবং আমরা ফ্রন্ট এন্ডে আমাদের পেজটা যদি রিফ্রেশ করি তাহলে আমরা আমাদের নতুন স্লাইডারটা দেখতে পারবো।
এবং এই প্রজেক্টের মাধ্যমে আমরা দেখাবো যে কীভাবে আমাদের রেজিস্ট্রেশনের সময় ইমেল ভেরিফিকেশন করতে হবে এবং যদি কেউ পাসওয়ার্ড ভুলে যায় পাসওয়ার্ড কীভাবে আমরা রিট্রিভ করার সিস্টেম তৈরি করব, অর্থাৎ ফরগট পাসওয়ার্ডের মাধ্যমে আমরা কীভাবে ইউজারদের পাসওয়ার্ড রিসেট করার লিঙ্ক পাঠাবো ইমেলের মাধ্যমে। তো ধন্যবাদ সবাই। Hello everyone, welcome to CodeIgniter project overview. তো এই প্রজেক্টের মাধ্যমে আমরা দেখব যে কীভাবে CodeIgniter দিয়ে একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করা যায়। তো এই প্রজেক্টে আমরা যে সকল বিষয়গুলো দেখব সেগুলো হচ্ছে যে কীভাবে পোস্টের জন্য আমরা ক্যাটাগরি অ্যাড করতে পারবো, ডিলিট করতে পারবো এবং আপডেট করতে পারবো, এবং কীভাবে আমরা পোস্ট অ্যাড করার সময় মাল্টিপল ফাইল অ্যাড করতে পারবো, এই অপশনগুলো এখানে দেখানো হবে, এবং কীভাবে আমরা ইউজারদের জন্য রেজিস্ট্রেশন এবং Login system তৈরি করতে পারবো, এবং Blog Post উইথ পেজিনেশন, অর্থাৎ আমাদের নির্দিষ্ট একটা লিমিট পর্যন্ত পোস্টগুলো আমরা প্রতি পেজে শো করব। যেমন আমাদের এই পেজে এখন আমরা 4টা পোস্ট শো করছি, যদি 4টা পোস্টের বেশি থাকে এগুলো পরবর্তী পেজে চলে যাবে। যেমন আমরা যদি নেক্সট পেজ দিই তাহলে পরবর্তী পোস্ট পেজে আমরা আমাদের বাকি পোস্টগুলো দেখতে পাবো। এই প্রজেক্টের মাধ্যমে আমরা আরও দেখাবো যে কীভাবে আমরা আমাদের ইউআরএলকে আরও SEO friendly করতে পারি, অর্থাৎ আমরা যখন পোস্ট ভিউ করব তখন পোস্ট আইডির পরিবর্তে কিভাবে আমরা URL Slag তৈরি করতে পারবো, এবং কমেন্ট অপশন। তো এখানে বলা আছে Login to comment, অর্থাৎ আমরা যদি পোস্টে কমেন্ট করতে চাই অবশ্যই রেজিস্টার্ড ইউজার হতে হবে, এছাড়া আমরা কমেন্ট করতে পারবো না। এবং আমরা দেখাবো যে কীভাবে ক্যাটাগরি শো করানো যায় এবং ক্যাটাগরি ওয়াইজ পোস্ট শো করানো যায়, এবং ঠিক একইভাবে কিভাবে আর্কাইভ তৈরি করতে হয় এবং আর্কাইভ ওয়াইজ পোস্ট শো করানো যায়, এবং রিসেন্ট পোস্ট বা পপুলার পোস্ট কীভাবে শো করতে হয় সেই বিষয়গুলিও আমরা এই প্রজেক্টের মাধ্যমে দেখতে পারবো। আমরা একটা অ্যাকাউন্ট দিয়ে Login করি, তো user@gmail.com, password 111111। তো Login করার পর আমরা আমাদের অ্যাকাউন্ট একটা অপশন পেলাম। তো আমরা এখানে দেখাবো যে কীভাবে প্রোফাইল পিকচার চেঞ্জ করা যায় বা পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়। আর আমরা এখানে রেজিস্ট্রেশনের সময় আরও একটা বিষয় দেখব যে কিভাবে ইমেল ভেরিফিকেশন করতে হয়। তো আমরা এখন Login অবস্থায় আছি। তো আমরা যদি এখন কোনো পোস্টে কমেন্ট করতে চাই, যেমন আমরা যদি এই পোস্টে কমেন্ট করতে চাই তখন আমরা কমেন্ট বক্সটা দেখতে পাবো। যেমন আমরা একটা কমেন্ট করি, Comment added successfully. তো এখন আমরা এই কমেন্টটা দেখতে পারবো না। তো আমরা আসলে এখানে দেখবো যে কীভাবে কমেন্ট বা পোস্ট অ্যাপ্রুভড আনঅ্যাপ্রুভড সিস্টেম করতে হয়। তো আমরা যদি আমাদের পেজটা রিফ্রেশ করি, তো আমরা যদি আমাদের এই পেজটাকে রিফ্রেশ করি তাহলে আমাদের এখানে দেখাচ্ছে যে ওয়ান নিউ, অর্থাৎ আমাদের নতুন একটা কমেন্ট আছে যেটা অ্যাপ্রুভ করা হয়নি। তো আমরা চাইলে এখান থেকে কমেন্ট অ্যাপ্রুভ এবং ডিলিট করতে পারবো। এই প্রজেক্টের মাধ্যমে আমরা এই অপশনগুলোও দেখতে পারবো। তো যখন আমাদের কমেন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আমরা কমেন্টটা এখানে দেখতে পারবো। এই প্রজেক্টের মাধ্যমে আমরা আরও দেখাবো যে কীভাবে Search Option তৈরি করতে হয়। যেমন আমি যদি শুধু ব্লগ লিখে সার্চ করি তাহলে আমাদের ব্লগ রিলেটেড সমস্ত পোস্টগুলি শো করবে। যেমন আমি যদি শুধু বিউটি লিখে সার্চ করি তাহলে যদি আমাদের এই রিলেটেড কোনো পোস্ট থাকে সেগুলোই শো করবে। তো এই প্রজেক্টের মাধ্যমে আমরা আরও দেখাবো যে ফরগট পাসওয়ার্ড, যে কেউ পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে ইমেলের মাধ্যমে আমরা পাসওয়ার্ড রিকভারি লিঙ্ক সেন্ড করবো এবং ডাইনামিক্যালি পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন দিব। আমরা আরও দেখতে পারবো যে কীভাবে আমরা admin panel থেকে Slider অ্যাড করতে পারবো। যেমন আমরা যদি Slider অ্যাড করতে চাই, আমরা যে কোনো একটা ছবি দেওয়ার পর যদি এটার ডেসক্রিপশনটা অ্যাড করি তখন আমাদের স্লাইডারে এই নতুন ছবিটা যুক্ত হয়ে যাবে। এখন যদি আমরা রিফ্রেশ করি তাহলে আমরা আমাদের দেওয়া নতুন ছবিটা দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।